আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আবার নতুন করে আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, আমি যেখানে থাকি সেদিকে হচ্ছে খুবই বৃষ্টি। আবার হচ্ছে একটু পর পরেই বৃষ্টি আসতেছে। তো বৃষ্টি দেখতে আমার মোটামুটি ভালো লাগে, এই জন্য ভাবলাম যে একটু ভিডিও করি। তো এই সেই খাতিরেই হচ্ছে ভিডিওটা করছি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা সকলেই জানেন যে আমি খামার নিয়েই হচ্ছে ভিডিও ছাড়ি প্রতিনিয়ত। তারপরেও একটু মজা করে বৃষ্টি ভিডিওটা দিলাম। সবারই বৃষ্টি কম বেশি পছন্দ, আমারও পছন্দ। তো যাই হোক, এদিকে সন্ধ্যাবেলা হচ্ছে ঘরে আসছি। ঘরে আসার পর একটা বিষয় খেয়াল করলাম যে আবহাওয়া যেদিনই খারাপ হোক না কেন ওই দিনই হচ্ছে মানে ডিমের যে একটা চাহিদা থাকে বা প্রোডাকশন থাকে সেটা অন্তত পক্ষে 20% থেকে 50%-এর মতো কমে যায়। তো এটা কেন হয়, আবহাওয়া খারাপ হওয়ার কারণেই নাকি আমি জানি না। তো এরপরের দিন আবার দেখা গেছে মোটামুটি ঠিক, শুধু পরের দিন না, আবহাওয়া ভালো থাকলে মোটামুটি প্রত্যেকটা দিনই আমি ইনশাল্লাহ ভালো ডিম আশা করি এদের কাছ থেকে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি ইসেল কিছুদিন আগেই দিলাম, আপনাদেরকে ভিডিও দিছি আমি। তারপরে হচ্ছে হঠাৎ করেই আজকে দেখলাম একটা সাদা ডিম চলে আসছে। তো ভাবলাম যে না, ইসেল আবারও দিতে হবে। তো তার আগে আমি জিসভেটটা আবার একটু খাওয়াই দিব, কারণ পাখি হচ্ছে মানে লোমগুলো একটু বেশি উঠে যাচ্ছে, কারণ আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে, এজন্যই হচ্ছে লোমগুলো একটু অতিরিক্ত উঠে যাচ্ছে। তো এই জন্য চিন্তা করলাম যে জিসভেটটা তাড়াতাড়ি দেওয়া দরকার, তো তাড়াতাড়ি দিব। আর আমি হচ্ছে আগামীকালকে ভিডিও দেই নাই, কারণ হচ্ছে আমি একটু হালকা পাতলা অসুস্থ, এই জন্য ভিডিও দিতে পারি নাই। তো আমি ঘরতে আসার পরে হচ্ছে খাবার দিলাম, পানি দিলাম এবং হচ্ছে যেগুলো ডিম ছিল এগুলো সম্পূর্ণ ডিম উঠাইলাম। ডিম উঠানোর পরে হচ্ছে গুনবো, গোনার পরে যদি ডিম মানে পরিমাণে বেশি থাকে আমি হচ্ছে 2 দিন 3 দিন পর পর ডিম দিয়ে আসি, প্রতিদিন দেই না। এজন্যই হচ্ছে 2 থেকে 3 দিনের ডিম রাখলে মানে একটু বেশি পরিমাণে হয়ে যায়, এজন্য আমি মানে 2 থেকে 3 দিন, হাইস্ট 4 দিন রাখি না, কারণ বেশি হয়ে গেলে আবার আমার ক্যারি করতে ঝামেলা হয়ে যায়। এজন্যই হচ্ছে আজকে ডিমগুলো উঠাবো, উঠায় হচ্ছে সম্পূর্ণ ডিম দিয়ে আসবো, মানে যতগুলাই হোক 300 350 400 মেবি যতগুলাই হবে সবগুলাই হচ্ছে আজকে দিয়ে আসবো। তো এদের হচ্ছে খাবার পানি থেকে শুরু করে সম্পূর্ণ কিছু দেওয়ার পরেই আমি হচ্ছে ডিম বাজারে নিয়ে যাব এবং বাজার থেকে হচ্ছে আবার আসবো। আসার পরে এদেরকে আবার খাবার টাবার দিয়েই হচ্ছে আমি ঘরে যাই। এখন দ্বিতীয়ত কথা হচ্ছে যে অনেকেই আমাকে প্রশ্ন করে যে আপনার ঠিকানা কোথায়, আপনার সাথে যোগাযোগ করব। তো তাদের উদ্দেশ্যে একটু বলি, সেটা হচ্ছে যে আমি ঠিকানা এখনও কেন দেই না, কারণ হচ্ছে কি যে আমি ওইভাবে প্রফেশনালি যে একজন খামারি সেরকমও না। আমার কাছে অ্যাভেলেবেল কবিতর এবং অ্যাভেলেবেল কোয়েল পাখি নাই বা মুরগিও নাই, টাইগার মুরগিও নাই। এই সমস্ত জিনিস কবে হবে আমাকে সময় দিতে হবে। আপনাদের জন্য যদি আমি কিছু করতে পারি তাহলে অবশ্যই আমাকে সময় দিতে হবে। সেই সময় সাপেক্ষে হচ্ছে আমি চেষ্টা করব যত দূর হচ্ছে দেখা গেছে যে যদি বড় ধরনের কোনো কিছু করতে চাই তাহলে আমাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরেই সামনের দিকে আস্তে আস্তে এগাইতে হবে। তো এই পাখিগুলো আছে, এই পাখিগুলো হচ্ছে আমি ঈদের পরে সেল দিয়ে দিব। দেওয়ার পরে যে এখান থেকে যে টাকাটা বের হবে এই টাকাটা দিয়েই হচ্ছে আমি আবার নতুন করে হচ্ছে পাখি উঠাবো। তো নতুন করে পাখি উঠাইলে দেখা গেছে যে আবার ওই পাখি থেকে ডিম পাইতে পাইতে 15 থেকে 20 দিনের মতো সময় লাগবে। তো আমি যে খাঁচাটা তৈরি করছি এই খাঁচাটা এবার সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন, সম্পূর্ণটাই ঢেকে দিব। দিয়ে হচ্ছে এখানে কম করে হলেও 300 পাখি রাখার চেষ্টা করব, মানে এক তাকে 150 আর এক তাকে 150, 150 150 300, আর বাকিগুলাতে কম করে হলেও আমি 700-800 পাখি এবার উঠাবো। তো দেখা যাক এরপরে কি হয়। যদি ইনকিউবেটর আনার তৌফিক থেকে থাকে আমার, তাহলে অবশ্যই আনবো, বাচ্চা উঠাবো। উঠানোর পরেই দেখা গেছে যে আমি ওই মানে যে একটা থাকে সেটা হচ্ছে যে বাচ্চার ডেলিভারির যে একটা বিষয় থাকে সেই বিষয়টা নিয়ে এবার কথা বলবো আমি ঈদের পর থেকে ইনশাল্লাহ। তাহলে দেখা গেছে যে আমি মানে ফোন নাম্বার দিব, যোগাযোগ করার জন্য ঠিকানা দিব। আপনারা অবশ্যই, আপনাদেরকে যদি মানে গাজীপুরের আশেপাশে থাকেন আপনারা, তাহলে অবশ্যই গাজীপুর থেকে হচ্ছে এসে পাখিগুলো সংগ্রহ করে নিয়ে যেতে হবে, কারণ আমি আপনাদেরকে ডেলিভারি দিয়ে বাসা পর্যন্ত পৌঁছাই দিয়ে আসতে পারবো না, এই বিষয়ে দুঃখিত। আপনাদের একটু কষ্ট করে হইলেও দেখা গেছে যে ডেলিভারি যে চার্জটা আমাকে দিবেন, এটা হচ্ছে আপনি মানে আপনার ভাড়া হিসেবে বহন খরচ করে তারপর এসে হচ্ছে পাখিগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। তো এই ব্যবস্থাই আমি করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি করে দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, সবাই জানুক, বুঝুক, দেখুক এবং আমাকে ভালো পরামর্শ দেখ, এটাই আমি চাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।